বড্ড কদিন ধরে বায়না করছিল, শেষমেশ মেয়ের আবদারে বানাতেই হলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে বড়লোকি একটা খাবার। ছোটোবেলায় তো আমরা তাই বলতাম এটা বড়লোকি খাবার। এবার কি এমন বড়লোকি খাবার চলো দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু সলিড পিস, আর সেটাকে যেটা করব, হাড়গুলো যেগুলো লেগে আছে সেগুলোকে প্রথমেই কেটে বাদ দিয়ে দেবো, কারণ হাড় একেবারেই লাগবে না। আর ছোট ছোট করে কুচি করে নেব, যতটা ছোট করা যায় আর কি ততটাই ছোট করে নেব। দেখতেই পাচ্ছ একেবারে সব মাংসগুলো ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এবার তার আগে কিন্তু আমি মাংসগুলো ধুয়েও নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মাংস কুচি করা একদম কমপ্লিট। নিয়ে নিয়েছি মিক্সার জার, আর মিক্সার জারের মধ্যে সমস্ত মাংসটা দিয়ে একবার ঘুরিয়ে নিলাম, ঠিক এই রকম অবস্থায়, মানে একটু একটু কচা আছে তবুও মাংস কিছুটা বাটা হয়ে গেছে। দিয়ে দেবো এই সময় গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, কিছুটা চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম আদা বাটা, রসুন কুচি, আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো ময়দা আর হাফ চামচ মতো দিয়ে দেবো এখানে অ্যারারুট পাউডার, আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই সমস্ত কিছুকে আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে একদম পেস্ট হয়ে যায়। এবার যতটুকু পেস্ট হয়েছে আমরা সেটা কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এই সময় যেটা করব, হাতের মধ্যে বেশ খানিকটা তেল আমি নিয়ে নিলাম, চাইলে এখানে বাটারও নিতে পারো। আমি সাদা তেলটা ভালোভাবে দু হাতে মাখিয়ে নিলাম। এবার দেখো লম্বা লম্বা এরকম আকারে আমি গড়ে একটা একটা করে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি এবার এইরকম একটা পেপার। তোমরা এরকম যদি পেপার না নিতে চাও তাহলে তোমরা ওই যে সিলভার ফয়েল হয় তো সিলভার ফয়েলও নিতে পারো। তবে আমি যে প্যাকেটটা ব্যবহার করছি সেটা কিন্তু একেবারে ফুড গ্রেড প্যাকেট, তো সেই জন্যই আমি এটা নিয়েছি। অনেকেই ফয়েল পেপার দিতে এখানে অরাজি থাকো, তো সেই জন্য তোমাদেরকে একটা অপশানও দেখিয়ে দিলাম যে যারা ফয়েল দিতে না চাইছো না তো তারা এরকম পেপারেও করতে পারো। দেখো এটা দেওয়ার পর ভালো করে রোল পাকিয়ে নিয়েছি আর দুদিকটা ভালো করে গিঁট পাকিয়ে দিচ্ছি, যাতে এই ভেতরের মাল মশলা বাইরে যেন চলে না যায়, সেই জন্য আর কি। দেখতেই পাচ্ছ একদম সেই ল্যাবেন চুজ বলে ছোটোবেলায় খেতাম, ঠিক সেই রকম টাইপের করে গড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এইভাবে প্রত্যেকটা গড়ে নেব। আর এখানে যেহেতু অনেকটা এক্সট্রা পেপার আছে তো সেটাকে যেটা করব কাঁচি করে এইভাবে কেটে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলটা বেশ একটু উষ্ণ গরম হয়ে আসলে একটা একটা করে ছেড়ে দেব। আর তারপর যেটা করব, 5 থেকে 7 মিনিট একটু চাপা দিয়ে রান্না করে নেব। তারপরেই দেখবে এর রং একেবারে পাল্টে গেছে আর জিনিসটা বেশ শক্ত হয়ে গেছে। আর বেশি কুক করার দরকার নেই। দেখতেই পাচ্ছ একদম শক্ত শক্ত হয়ে গেছে। এই সময় জল থেকে ছেঁকে নেব। এই ছাঁকার পর একটু ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি কী করব।
দেখতেই পাচ্ছ একদম শক্ত হয়ে গেছে, কি সুন্দর দেখতেও হয়েছে। একদম বাড়িতেই সসেজ একেবারে তৈরি। বাচ্চাদের যখন বায়না হবে একটু করে কেটে নাও আর বাচ্চাদের দাও। এটা তোমরা স্যান্ডউইচে দিতে পারো কিংবা পিৎজাতেও ব্যবহার করতে পারো। তোমাদেরকে একটা দুটো প্যাকেট খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তবে এই প্যাকেট সমেত কিন্তু এটা স্টোর করে রাখা যেতে পারে প্রায় 1 থেকে 1.5 মাসের মতো। তবে সেটা অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। দেখো প্যাকেট খোলার পর একদম কি সুন্দর হয়ে গেছে। এটা জাস্ট কেটে কেটে বাচ্চাদের যখন ইচ্ছা হয় তখন রান্না করে দিতে পারো। আর এরকম একটা এয়ার টাইট টিফিনের মধ্যেই কিন্তু এটা স্টোর করে রেখো। আজকের মতো এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো।